তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। কেন আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে, আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে। আল্লাহু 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 আল্লাহ, চেহারায় চমকায় নূরের তাজাল্লা। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে, আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে। আমার হুজুর আলিমপুরি সবার নয়ন মনি, সকলের খেয়াল রাখেন যিনি। আমার হুজুর আলিমপুরি সবার নয়ন মনি, সকলের খেয়াল রাখেন যিনি। ওগো দয়ার সিন্ধু আল্লাহর বন্ধু কামেল ওলি তিনি। মালিক মোর এমন পরশ মনে মনে, আমার পীরের ইশকে সবাই হয়েছে উন্মাদ রে। আমার পীরের ইশকে সবাই হয়েছে উন্মাদ রে। আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে, আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে। আল্লাহু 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 আল্লাহ, চেহারায় চমকায় নূরের তাজাল্লা। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে, আমার পীর আলিমপুরি রহমতের চাঁদ রে। মোর পীর গৌস পাক আব্দুল কাদের শোনে সবার কথা, বুঝে নেয় সবার মনের ব্যথা।
ওগো মোর পীর গৌস পাক আব্দুল কাদের শোনে সবার কথা, বুঝে নেয় সবার মনের ব্যথা। বলে হিন্দু মুসলমান এমন মহান ওলি পাবো কোথা, শোনো কেন নত করি মোরা মাথা মাথা। কামেল অলির দোয়ায় হয়েছে পুরা আমাদের মুরাদ রে। কামেল অলির দোয়ায় হয়েছে পুরা আমাদের মুরাদ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। আমার মুর্শিদ সর্বজাতিকে দেয় সমান মর্যাদা, কভু খেলাপ করে না ওয়াদা। ওগো আমার মুর্শিদ সর্বজাতিকে দেয় সমান মর্যাদা, কভু খেলাপ করে না ওয়াদা। আমার মুর্শিদের অন্তর ওগো দুধের থেকে সাদা, মালিকের কথা কবুল করে খোদা খোদা। খোদা পুরো করে যার দোয়ায় সবার মনের ফরিয়াদ রে। খোদা পুরো করে যার দোয়ায় সবার মনের ফরিয়াদ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। বেশক আমার মুর্শিদ মিলে আছে খোদার সাথে, কারামত দেখায় দিনে রাতে। বেশক আমার মুর্শিদ মিলে আছে খোদার সাথে, কারামত দেখায় দিনে রাতে। নিঃস্ব অভাবী হয় প্রভাবী, ঘোরে চাবি নিয়ে হাতে, ঘুরে বেড়ায় নতুন গাড়িতে বাড়িতে। পীরের দোয়ায় টিনের ছাউনি হলো এখন ছাদ রে। পীরের দোয়ায় টিনের ছাউনি হলো এখন ছাদ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে।
আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। আল্লাহ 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 আল্লাহ, চেহারায় চমকায় নূরের তাজাল্লা। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। ওই কাবা শরীফের আঙিনাতে বলছে হাজরে আসওয়াদ, ও আশিক করো মুর্শিদের খিদমাত। ওই কাবা শরীফের আঙ্গিনাতে বলছে হাজরে আসওয়াদ, ও আশিক করো মুর্শিদের খিদমাত। মুর্শিদের মন জয় করিলে তুমি পেয়ে যাবে জান্নাত। দেখো বলছে কোরআনের আয়াত আয়াত, পীরের লাঙল নিয়ে আমলের ফসল করে নাও আবাদ রে। পীরের লাঙল নিয়ে আমলের ফসল করে নাও আবাদ রে। কেন আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। পীর আলিমপুরি পারের তরি, মেহসারের মাঠের ছাতা, বলি শোনো আশিক মোর কথা। পীর আলিমপুরি পারের তরি, মেহসারের মাঠের ছাতা, বলি শোনো আশিক মোর কথা। কবি ইয়াসিন বলে পীর ছাড়িলে সব ইবাদত বৃথা। আমার পীর যত ভক্তের মুক্তি দাতা দাতা, যিনি ভক্তগণে সর্বখানে করাবে আজাদ রে। যিনি ভক্তগণে সর্বখানে করাবে আজাদ রে।
আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে, আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে। আল্লাহু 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 আল্লাহ, চেহারায় চমকায় নূরের তাজাল্লা। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। তোরা দেখে নে রুবারু একবার, মিটবে মনো সাধ রে। আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে, আমার পীর আলিমপুরে রহমাতের চাঁদ রে।